কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ছয় নং মৈশাতুয়া ইউনিয়নে কর্মী সমাবেশ করেছে বিএনপি ও অঙ্গ সংগঠন। সমাবেশে মুঠোফোনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিম, সাবেক সংসদ সদস্য লাকসাম মনোহরগঞ্জ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক শফিকুর রহমান শফিক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ শ্রম বিষয়ক সম্পাদক ডাকসু নেতা ডক্টর রশিদ আহমেদ হোসাইনী।
ভুলে গেলে চলবে না। এই জাতীয় রাজনীতি করতে গিয়ে এই লাকসামের কৃতি সন্তান সাইফুল ইসলাম হিরো হুমায়ুন কবির পারভেজকে আমরা হারিয়েছি। তারা কি বেঁচে আছে না ঘুম অবস্থায় এখনো আছে আমরা জানি না। ইন্নালিল্লাহ পড়ার সুযোগ নেই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ ইলিয়াস পাটোয়ারি, সাবেক উপজেলা চেয়ারম্যান মনোহরগঞ্জ উপজেলা পরিষদ,
দুষ্কৃতকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ কেউ যেন আপনাদের মধ্যে ঢুকতে না পারে, আমাদের সমাজকে যাতে কেউ কলুষিত না করতে পারে।
জনাব মোবারকুল্লাহ মজুমদার, মোহাম্মদ ইউসুফ ভুঁইয়া,
দুই হাজার তেরো সাল থেকে হিরো হুমায়ুন ভাই গুম হওয়ার পর থেকে আমাদের নেতা কর্মীদের উপর যে নির্যাতন আছে, আমরা অবশ্যই আশা করব, আমি বলতে পারি এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি হিসাবে যে কর্নেল আজিমের হাতকে যারা শক্তিশালী করেন, করছেন এবং করতেছেন, আমরা প্রত্যেকে বলি এদের মূল্যায়ন অবশ্যই হবে, অবশ্যই হবে।
প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের এই লাকসামের দুই নেতা যাদের দ্বারা এই হিরো হুমায়ুন গুম হয়েছে তাদেরকে বিচার আপনারা চান না। আমরা তারা এই হিরো হুমায়ুনের গুমের পিছনে জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
জনাব মাসুদুল আলম বাচ্চু, মোহাম্মদ জহিরুল হক ভুঁইয়া, কাজী আবুল বাশার কিরণ।
যারা কোন কোন পদে অধিষ্ঠিত আছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দল থেকে প্রত্যাখ্যান করার প্রয়োজনীয় ব্যবস্থা নেই। কারণ আপনারা একদিকে দল করবেন, আবার অন্যদিকে মুখে বলবেন চোদ্দ বছরের নির্যাতন, ষোলো বছরের নির্যাতন নিপীড়ন ভোগ করেছেন, আবার অন্যদিকে বিতর্কিত ভাবে তাদের সাথে হাত হাত করবেন। এই দুই মুখে আর দিতে হয় না। বিএনপি চারশো সাত একশো নেতা কর্মী আন্দোলনের জন্য আত্মহুতি দিয়েছেন, জীবন বিসর্জন দিয়েছেন।
আমাদের স্টেজে অনেকে দাবিদার আছে, দাবিদার থাকতে পারে, প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা আমাদের সমস্যা নাই। আমাদের যতক্ষণ নেতা কর্মীরা মূল্যায়ন পাবে, আমাদের কি সমস্যা আছে প্রতিযোগিতা থাকলে? নেতা
বাড়িতে বাড়িতে শেষমেশ পায় আরেকজন, সো ইনশাআল্লাহ এবারও তার ব্যতিক্রম হবে না। তবে এবারের নির্বাচনটা কিন্তু অন্যান্য সকল নির্বাচনের থেকে একটু আলাদা।
আসসালাম ভাই। হ্যাঁ ভাইয়া, ভাই আমি তো ওই রাফসান ভাইয়ের লগে মিটিং চলেছে তো, হৃদয় ভাইও একটা প্রোগ্রামে আছে, মিটিং দরকার, বুঝছেন?
এই নির্বাচনে আজিম ভাইয়ের যেমন ভূমিকা আছে, তেমন ভূমিকা আছে আপনাদেরও। কে নমিনেশন পাবে সেটার ক্ষেত্রে, যার কারণ হচ্ছে।
অন গাড়ি তো আমার কাছে, আপনি একটু এক দেড় ঘন্টা সময়।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জনাব শরীফ হোসেন, গোলাম ফারুক, আব্দুল হাই চেয়ারম্যান, মোহাম্মদ আবুল কালাম, অ্যাডভোকেট দেওয়ান শামসুল হক। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মঞ্জুরুল আলম মঞ্জু, আবুল বাশার কিরণ, জসিমউদ্দিন, শাহাদাত হোসেন, মোহাম্মদ শরীফুদ্দিন, জনাব আরিফুল ইসলাম, হাসান পাটোয়ারি সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।